এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার খবর, সাইক্লোনের দাপট দেখবে বাংলা, কমলা সতর্কতা জারি করল মৌসম ভবন। কি নাম এই ঘূর্ণিঝড়ের, কি জানাচ্ছে হাওয়া অফিস, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি সতর্কতার পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণ বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ সোমবার সকালে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। শনিবার সুস্পষ্ট নিম্নচাপ এবং রবিবার গভীর নিম্নচাপে পরিণত হবে, জানালো হাওয়া অফিস। মৌসম ভবনের তরফ থেকে বলা হয়, ঘূর্ণিঝড়ের অভিমুখ থাকবে পশ্চিম উত্তর পশ্চিম দিক। 28শে অক্টোবর মঙ্গলবার থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ। 27শে অক্টোবরের মধ্যে উপকূলে ফিরে আসতে পরামর্শ আবহাওয়া দপ্তরের। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কাল উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। যদি এই নিম্নচাপটি সম্ভাব্য ঘূর্ণিঝড়টির নাম হবে মন্থা, যা থাইল্যান্ড প্রস্তাব করেছে। থাই ভাষার মন্থ শব্দের অর্থ সুগন্ধি ফুল বা সুন্দর ফুল। উত্তর ভারত মহাসাগর অঞ্চলের ঘূর্ণিঝড় নামকরণের ধারাবাহিকতার এই নামটি ব্যবহৃত হবে। আগামী 26শে অক্টোবরের মধ্যে এটি ভয়ানক রূপ নেবে এবং পরবর্তী 24 ঘন্টার মধ্যেই একটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে দক্ষিণ ভারতের উপকূলীয় রাজ্য তামিলনাড়ুতে ইতিমধ্যেই ব্যাপক বৃষ্টিপাত শুরু হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে। আগামী 27শে অক্টোবর অর্থাৎ সোমবারের মধ্যে এই নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদদের ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পর যদি তা সোজাসুজি উপকূলের দিকে এগিয়ে যায়, সেক্ষেত্রে মূলত প্রভাব পড়বে তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশের উপকূলের উপর। বৃষ্টির হাত থেকে রেহাই পেতে পারে বাংলা। ইতিমধ্যেই চেন্নাই সহ 3 জেলায় অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। মৌসম ভবন সোমবার অর্থাৎ 27শে অক্টোবর 2025-এর জন্য চেন্নাই, তিরুভাল্লুর এবং রানীপেট জেলায় কমলা সতর্কতা জারি করেছে। ওই দিন এলাকাগুলিতে অতি ভারী থেকে অতি অতি ভারী বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। এর পাশাপাশি উপকূল জুড়ে দমকা হাওয়া বইতে পারে, যা ঘন্টায় 60 থেকে 70 কিমি বেগে পৌঁছাতে পারে।